নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হলাম আরও একটি নতুন, রোমাঞ্চক ও কৌতূহলপূর্ণ ইতিহাসের ধারাবাহিক ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা জানব গুপ্ত বংশ বা গুপ্ত যুগ সম্পর্কে। আমরা এর আগের ভিডিওতে দেখেছিলাম পরবর্তী মৌর্য বংশে বিভিন্ন ছোট ছোট দেশীয় রাজ্যগুলো গোটা উত্তর ভারত জুড়ে ভাগে ভাগে নিজেদের মতন করে শাসন করছিল এবং শেষের দিকে দুর্বল শাসকদের কারণে দেশীয় রাজ্যগুলো পতন হতে শুরু করে এবং গোটা আর্যাবর্তে নতুন করে গুপ্ত সাম্রাজ্যের সূচনা হয়। তাই আজকের এই ধারাবাহিক ভিডিওতে আমরা জানব গুপ্ত বংশের উত্থান কিভাবে হয়েছিল, গুপ্ত বংশের ইতিহাস কি ছিল, গুপ্ত বংশের ইতিহাস সম্পর্কে আমরা কোথা থেকে জানতে পারি, গুপ্ত বংশের শাসক বা রাজাদের নাম মনে রাখার ট্রিক কি আছে, গুপ্তবংশীয় রাজাদের সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো, গুপ্তযুগকে স্বর্ণযুগ বলা হয় কেন, এই যুগের গণিত শাস্ত্রবিদ আর্যভট্ট তার সূর্যসিদ্ধান্তিকা গ্রন্থে কি কি আবিষ্কার বর্ণনা করেন, গুপ্তযুগে মধ্যাকর্ষণ বিধিকে আবিষ্কার করেন, গুপ্তযুগে একজন বিখ্যাত পশু চিকিৎসকের নাম কি, গুপ্তযুগের রচিত গ্রন্থগুলির নাম কি কি, কোন গ্রন্থকে গুপ্তযুগের অর্থশাস্ত্র বলা হয়, Ramayan ও Mahabharat কোন যুগে সংকলিত হয়েছিল, ভগবদ্গীতা কোন যুগে লেখা হয়, গুপ্তযুগের পরে কোন যুগ আসে, আরও অনেক কিছু জানব এই ভিডিওতে। তার আগে তোমরা ভিডিওটিতে একটি লাইক আর কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এতে পরবর্তী ভিডিওগুলি আসা মাত্রই তুমি পেয়ে যাবে, আর সাবস্ক্রাইব করলে আমারও পরিশ্রম সার্থক হবে। চলো এবার দেখি। প্রশ্ন ১, গুপ্ত বংশের উত্থান কিভাবে হয়? মৌর্য সাম্রাজ্যের পতনের পর উত্তর ভারতে কুষাণরা এবং দক্ষিণ ভারতে সাতবাহন রাজারা কিছুটা রাজনৈতিক স্থিতিশীলতা ও অর্থনৈতিক সমৃদ্ধি স্থাপনের সক্ষম হয়েছিল। সারা ভারতের শাসন ব্যবস্থা বেশ ভালোভাবেই চলছিল, কিন্তু উত্তর ভারতের কুষাণ বংশ আর দক্ষিণ ভারতের সাতবাহন বংশ, এই দুই বংশের পতনের পর সারা ভারত আবার খণ্ডবিখণ্ড হয়ে যায়। চারিদিকে অরাজকতা আর অস্থিরতায় ভরে ওঠে। গোটা আর্যাবর্তের শাসন ব্যবস্থা ভেঙে পড়তে শুরু করে। শক্তিধর লোকেরা ক্রমশ দুর্বল লোকেদের উপর অত্যাচার করতে থাকে। ঠিক এই অস্থিরতার মাঝেই ধীরে ধীরে উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এক রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা করেন এই গুপ্ত রাজবংশীয় রাজারা। এই গুপ্তরা বৈশ্য সম্প্রদায়ভুক্ত ছিল এবং প্রথমে কুষাণ রাজাদের সামন্ত হিসাবে উত্তরপ্রদেশে শাসন করত। পরে যখন কুষাণ রাজবংশ দুর্বল হতে থাকে, তখন এই সামন্ত রাজারা নিজেদের স্বাধীন হিসাবে ঘোষণা করে এবং পাটলিপুত্র থেকে শাসন করতে শুরু করে। আর এভাবেই গোটা আর্যাবর্তে গুপ্ত রাজাদের শাসন শুরু হয়। এরপর প্রশ্ন ২, গুপ্ত বংশের ইতিহাস কি ছিল? গুপ্ত বংশীয়রা সম্ভবত বৈশ্য সম্প্রদায়ভুক্ত ছিল। এরা কুষাণ রাজাদের সামন্ত হিসাবে কাজ করত এবং পরে কিছু অঞ্চল দখল করে নিয়ে নিজেদেরকে আধা স্বাধীন রাজা হিসাবে দাবি করে।
অর্থাৎ কুষাণ রাজাদের অধীনেই সামন্ত রাজা হিসাবে কাজ করত। পরে কুষাণ সাম্রাজ্যের পতন হলে এরা তাদের সাম্রাজ্য পুরো আর্যাবর্তে বিস্তার লাভ করে। এই যুগের প্রধান ভাষা ছিল সংস্কৃত ভাষা। এরপর দেখব প্রশ্ন 3, গুপ্ত বংশের ইতিহাস সম্পর্কে আমরা কোথা থেকে জানতে পারি? গুপ্তযুগের কিছু বৌদ্ধ লেখক তাদের গ্রন্থে গুপ্ত যুগ সম্পর্কে লিখে গেছেন। গ্রন্থগুলো যেমন আর্যদেব, আর্য আসঙ্গ, বসুবন্ধু। এছাড়া কামানকের লেখা নীতিসারা গ্রন্থ থেকে গুপ্তদের সম্পর্কে জানা যায়। বিশাখদত্তের লেখা দেবীচন্দ্রগুপ্তম গ্রন্থে দ্বিতীয় চন্দ্রগুপ্ত দ্বারা রামগুপ্তের পরাজয় ও শক রাজার হত্যার বর্ণনা পাওয়া যায়। এছাড়াও ধ্রুবদেবীর সঙ্গে দ্বিতীয় চন্দ্রগুপ্তের বিবাহের বর্ণনা পাওয়া যায় এই গ্রন্থে। শূদ্রকের লেখা মৃচ্ছকটিকম গ্রন্থ থেকে এই বিংশ সম্পর্কে জানা যায়। সোমদেবের লেখা কথাসরিতসাগর থেকে গুপ্তদের সম্পর্কে জানা যায়। ফাহিয়েনের লেখা ফোকোকি থেকে এই বংশ সম্পর্কে জানা যায়। হিন্দু ধর্মগ্রন্থ পুরাণ থেকে গুপ্তদের সম্পর্কে জানা যায়। হরিসেনের লেখা এলাহাবাদ প্রশস্তি থেকে এই বংশ সম্পর্কে জানা যায়। এরপর প্রশ্ন 4, গুপ্তবংশের শাসক বা রাজাদের নাম মনে রাখার ট্রেক কি আছে? দেখো ট্রেক। গুপ্তবংশের রাজা শ্রীগুপ্ত, পুত্র ঘটোৎকচকে চন্দ্র সমুদ্র ও রামচন্দ্রের তফাৎ বোঝায়, আর অপর পুত্র কুমারগুপ্তকে স্কন্দগুপ্ত ও বিষ্ণুগুপ্তের তফাৎ বোঝায়। আবার বলছি, গুপ্তবংশের রাজা শ্রীগুপ্ত, পুত্র ঘটোৎকচকে চন্দ্র সমুদ্র ও রামচন্দ্রের তফাৎ বোঝায়, আর অপর পুত্র কুমারগুপ্তকে স্কন্দগুপ্ত ও বিষ্ণুগুপ্তের তফাৎ বোঝায়। দেখো এখানে শ্রীগুপ্ত মানে শ্রীগুপ্ত, ঘটোৎকচ মানে ঘটোৎকচ, চন্দ্র মানে চন্দ্রগুপ্ত, সমুদ্র মানে সমুদ্রগুপ্ত, রাম মানে রামগুপ্ত, চন্দ্র মানে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, কুমারগুপ্ত মানে কুমারগুপ্ত, স্কন্দগুপ্ত মানে স্কন্দগুপ্ত, বিষ্ণুগুপ্ত মানে বিষ্ণুগুপ্ত। এরপর প্রশ্ন 5, গুপ্তবংশীয় রাজাদের সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো। প্রথমে দেখব রাজা শ্রীগুপ্ত সম্পর্কে, সময় 275 খ্রিস্টাব্দ থেকে 300 খ্রিস্টাব্দ। ইনি ছিলেন গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। ইনি সিংহাসনে আরোহণ করেই মহারাজ উপাধি ধারণ করেন। ইৎসিংহ এর মতে প্রথমে গুপ্ত সাম্রাজ্য ছিল বাংলা ও বিহারে। এরপর রাজা ঘটোৎকচ গুপ্ত, সময় 300 থেকে 319 খ্রিস্টাব্দ। ইনি ছিলেন রাজা শ্রীগুপ্তের পুত্র। ইনার পুত্র ছিলেন প্রথম চন্দ্রগুপ্ত। এরপর দেখব রাজা প্রথম চন্দ্রগুপ্ত, সময় 320 থেকে 330 খ্রিস্টাব্দ। প্রথম চন্দ্রগুপ্তকে গুপ্ত রাজবংশের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। ইনি লিচ্ছবি রাজকুমারী কুমারদেবীকে বিয়ে করেছিলেন এবং তাদের সহায়তায় অর্থাৎ লিচ্ছবিদের সহায়তায় তিনি স্বাধীন সাম্রাজ্য গড়ে তুলেছিল। ইনি মহারাজাধিরাজ উপাধি ধারণ করেছিলেন। ইনার সময়ে প্রথম গুপ্তাব্দ যুগের সূচনা হয়েছিল। ইনি দুটি বিবাহ করেছিলেন, প্রথম স্ত্রীর পুত্র কচ এবং দ্বিতীয় স্ত্রীর পুত্র ছিল প্রথম সমুদ্রগুপ্ত।
দ্বিতীয় স্ত্রী কুমারদেবী তার বেশিরভাগ সময়ই বাপের বাড়িতে কাটিয়েছিলেন। ফলে কুমারদেবীর পুত্র প্রথম সমুদ্রগুপ্ত তার মামার বাড়িতেই তার শিক্ষাজীবন কাটিয়েছিল। ফলে লিচ্ছবি রাজবংশে তার শিক্ষা, দীক্ষা, সংস্কৃতি ও যুদ্ধের কলাকৌশল বেশ ভালোভাবে আয়ত্ত করেছিল। অপরদিকে দেখব বড় ছেলে রাজা কচ সম্পর্কে। পিতা প্রথম চন্দ্রগুপ্তের শাসনের পর তার বড় পুত্র কচ সিংহাসনে বসেন। এই বড় পুত্র কচ ছিল উগ্র প্রকৃতির শাসক। তার যেটা ভালো লাগত সেটাই ছিল তার কাছে ন্যায়, আর যেটা ভালো লাগত না সেটাই তার কাছে অন্যায় মনে হতো। এই সময় রাজসভায় প্রধানমন্ত্রী ছিল পণ্ডিত আম্রকানবদেব, যিনি সবসময় রাজা কচকে ন্যায় আর অন্যায়ের পার্থক্য বোঝানোর চেষ্টা করতেন। কিন্তু রাজা কচ প্রধানমন্ত্রীর পরামর্শকে কিছুতেই সহ্য করতে পারত না। তাই একদিন প্রধানমন্ত্রীকে চরম অপমান আর অপদস্থ করে রাজসভা থেকে তাড়িয়ে দেয়। ফলে পণ্ডিত আম্রকানব দেব ছোট পুত্র প্রথম সমুদ্রগুপ্তের সঙ্গে যোগ দেয় এবং রাজা কচকে সিংহাসনচ্যুত করার পরামর্শ দেয়। পরে ছোট পুত্র প্রথম সমুদ্রগুপ্ত রাজা কচকে পরাজিত করে সিংহাসন দখল করে নেয় এবং ছোট পুত্র প্রথম সমুদ্রগুপ্ত সিংহাসনে বসে। এরপর দেখব ছোট পুত্র রাজা প্রথম সমুদ্রগুপ্ত সম্পর্কে। সময় 335 থেকে 380 খ্রিস্টাব্দ। ইনি ছিলেন প্রথম চন্দ্রগুপ্ত এবং লিচ্ছবি রাজকন্যা কুমারদেবীর পুত্র। ইনার প্রথম জীবন মামার বাড়িতে অর্থাৎ লিচ্ছবি রাজবংশে কাটে। ফলে মামার বাড়ির প্রভাব তার জীবনে অনেকটা বেশি পড়েছিল, তাই ইনি নিজেকে লিচ্ছবি দৌহিত্র বলে দাবি করতেন। ইনি একজন সঙ্গীতজ্ঞ, পণ্ডিত, কবি এবং বীর যোদ্ধা ছিল। জানা যায় বৌদ্ধ পণ্ডিত বসুবন্ধু ইনার সমসাময়িক ছিলেন। ইনাকে গুপ্ত রাজবংশের সর্বশ্রেষ্ঠ শাসক হিসেবে বিবেচনা করা হয়, কারণ তিনি কখনও কোনো যুদ্ধে পরাজিত হননি। ইনি উত্তর ভারতের ৯ জন ও দক্ষিণ ভারতের ১২ জন রাজাকে পরাজিত করেন। দক্ষিণ ভারতের রাজাদেরকে পরাজিত করার পর সেখানে গ্রহণমুখ্য অনুগ্রহ নীতি গ্রহণ করেন। অর্থাৎ দক্ষিণ ভারত তার অনুগত্য থাকবে, কিন্তু দক্ষিণ ভারতের রাজারাই দক্ষিণ ভারতের রাজ্যগুলো পরিচালনা করবে। ইনার উপাধি ছিল অশ্বমেধ পরাক্রম, পরক্রমাঙ্ক, লিচ্ছবি দৌহিত্র, কবিরাজ, অপ্রতিরথ, একরাট ইত্যাদি। ভিনসেন্ট স্মিথ ইনার দক্ষতার পরিচয় দিতে গিয়ে ইনাকে ভারতের নেপোলিয়ন বলেছেন। হরিসেন তার লেখা এলাহাবাদ প্রশস্তি গ্রন্থে ইনাকে শতযুদ্ধের নায়ক, কবিরাজ, মর্তের প্রভু ও যম বলে উল্লেখ করেছেন। ইনার দুইজন পুত্র ছিল। বড় পুত্র হল রামগুপ্ত, ছোট পুত্র হল দ্বিতীয় চন্দ্রগুপ্ত। এরপর বড় পুত্র রাজা রামগুপ্ত সম্পর্কে দেখব। দেবীচন্দ্রগুপ্তম নাটক থেকে জানা যায়, উত্তরাধিকার সূত্রে বড় পুত্র রামগুপ্ত পরবর্তী গুপ্ত রাজা হন।
দ্বিতীয় চন্দ্রগুপ্ত অর্থাৎ ছোট পুত্র ছিলেন শৈব উপাসক বা শিবের উপাসক। তাই তিনি বনে বাদারে ঘুরে বেড়াতেন এবং সর্বক্ষণ শিবের আরাধনায় ধ্যানমগ্ন অবস্থায় থাকতেন। এইদিকে রামগুপ্ত সিংহাসনে বসার পর ইনি দক্ষিণ ভারতের রাজকন্যা ধ্রুবদেবীকে বিবাহ করেন। কিন্তু এই ধ্রুবদেবী ছিল শক রাজা তৃতীয় রুদ্রসেনের বাগদত্তা বা প্রেমিকা, যার কারণে এই বিবাহ মোটেও সুবিধার ছিল না। রামগুপ্ত ছিলেন একটু দুর্বল প্রকৃতির রাজা, ফলে শক রাজা তৃতীয় রুদ্রসেন রামগুপ্তের উপর আক্রমণ করে এবং রানী ধ্রুবদেবীকে হরণ করে নিয়ে যায়। রামগুপ্তের এই দুর্বলতার কথা ছোট ভাই দ্বিতীয় চন্দ্রগুপ্ত অর্থাৎ শিবের উপাসক শুনে প্রচণ্ড পরিমাণে রেগে যায় আর বলে, আপনার মতো দুর্বল আর কাপুরুষ রাজা না তো গুপ্ত বংশের সিংহাসনে বসার যোগ্যতা রাখে, আর না তো গোটা আর্যাবর্তের দরকার আছে। যিনি নিজের ঘরের স্ত্রীকে রক্ষা করতে পারে না, সে কিভাবে গোটা আর্যাবর্ত রক্ষা করবে? এতে দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব হলে দ্বিতীয় চন্দ্রগুপ্ত রামগুপ্তকে হত্যা করে দেয় এবং নিজেকে শকারী অর্থাৎ শক রাজা তৃতীয় রুদ্রসেনের হত্যাকারী হিসাবে ঘোষণা করে। পরে দ্বিতীয় চন্দ্রগুপ্ত তার বৌদিকে অপহরণকারী শক রাজা রুদ্রসেনকে পরাস্ত ও হত্যা করে রানী ধ্রুবদেবীকে ফিরিয়ে আনে। এরপর রানী ধ্রুবদেবীর সম্মান রক্ষার্থে দ্বিতীয় চন্দ্রগুপ্ত নিজেই রানী ধ্রুবদেবীকে বিবাহ করেন আর প্রতিশ্রুতি দেন তার গর্ভাজাত সন্তানই পরবর্তীতে গুপ্ত বংশের রাজা হবে। এরপর দেখব রাজা দ্বিতীয় চন্দ্রগুপ্ত সম্পর্কে। ইনি শক রাজাদের পরাজিত করার পর 58 খ্রিস্টাব্দে বিক্রম যুগ নামে একটি নতুন যুগের সূচনা করুন এবং নিজেই সিংহাসনে বসেন। ইনি তার দ্বিতীয় রাজধানী উজ্জয়িনীতে স্থাপন করেন। ইনি সাম্রাজ্য বিস্তারের জন্য তিনটি নীতি প্রয়োগ করতেন: বৈবাহিক সম্পর্ক, সন্ধি স্থাপন, যুদ্ধ জয়। ইনি মধ্য ভারতের নাগ বংশীয় রাজকন্যা কুবের নাগকে বিবাহ করেছিলেন। ইনি দিনার নামক স্বর্ণ মুদ্রার প্রচলন করেছিল। ইনি তার মুদ্রায় বিক্রমাদিত্য উপাধি ব্যবহার করেন। ইনার সেনাপতি ছিল আম্রকেনব দেব, যাকে কচ অপমান করে তাড়িয়ে দিয়েছিল। ইনার মন্ত্রী ছিল বীরসেন। ইনার সময়ই বৌদ্ধ তীর্থঙ্কর ফাহিয়েন ভারতে ভ্রমণ করতে আসেন। ইনার সভায় 9 জন কবি ছিল, যাদেরকে একত্রে নবরত্ন বলা হয়। এরা হল: ১. kalidas. ইনি গুপ্তযুগের একজন বিখ্যাত কবি ও নাট্যকার ছিলেন। ইনার লেখা গ্রন্থগুলো হল অভিজ্ঞানম শকুন্তলম, মালবিকাগ্নিমিত্রম, মেঘদূতম, ঋতুসমাহার, বিক্রমবংশীয়, রঘুবংশ ইত্যাদি। এরপর ২. অমর সিংহ। ইনি একজন কবি ছিলেন। ইনার লেখা গ্রন্থ ছিল অমরকোষ। এরপর ৩. বরাহমিহির। ইনি একজন বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী ছিলেন। ইনার লেখা গ্রন্থ হল বৃহৎসংহিতা, পঞ্চসিদ্ধান্তিকা। এরপর ৪. ধন্বন্তরিন। ইনি একজন বিখ্যাত চিকিৎসক ছিলেন। এরপর ৫. হরিসেন। ইনার লেখা গ্রন্থ হল এলাহাবাদ প্রশস্তি।
এরপর 6. শঙ্কু, ইনি একজন আর্কিটেক্ট ছিলেন। 7. বেতাল ভট্ট, ইনি একজন ম্যাজিশিয়ান ছিলেন। 8. বররুচি, ইনি একজন সংস্কৃত পণ্ডিত ছিলেন। 9. ক্ষোপনক, ইনি একজন জ্যোতিষী ছিলেন। এরপর দেখব রাজা কুমার গুপ্ত সম্পর্কে, সময় 414 থেকে 455 খ্রিস্টপূর্ব। ইনি ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের পুত্র। ইনার আমলে হুনরা ভারত আক্রমণ করেছিলাম এবং ইনি তাদের বীর যোদ্ধার মতো প্রতিহত করেছিল। ইনার রাজত্বকালকে পরম শান্তি ও সমৃদ্ধির যুগ বলা হতো। ইনাকে সাধুসুলভ রাজা ও বলা হতো। ইনি অশ্বমেধ যজ্ঞের আয়োজনও করেছিল এবং নিজেকে মহেন্দ্রদিত্য উপাধি ধারণ করেছিল। ইনার সময়কাল থেকেই কার্তিক পূজার সূচনা হয় এবং আজও হিন্দু ধর্মে প্রতিবছর সঠিক দিনক্ষণ দেখে এই কার্তিক পূজার প্রচলন হয়ে আসছে। এই মহান রাজাই বিহারের নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন এবং ইনার আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় বিশেষভাবে শিক্ষায়, দীক্ষায়, অর্থশাস্ত্রে, গণিতে ও বিজ্ঞানের বিশেষ খ্যাতি অর্জন করে। হিয়েন সাং এর মতে নালন্দা বিশ্ববিদ্যালয়ে প্রায় ৮৫০০ ছাত্র এবং ১৫০০ শিক্ষক নথিভুক্ত ছিল। পরে দ্বাদশ শতাব্দীর শেষের দিকে তুর্কি মুসলমানরা ভারত আক্রমণ করে ভারতের গৌরভয় ও সুবিখ্যাত এই নালন্দা বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করে দেয়, যার ধ্বংসাবশেষ আজও বিহারে দেখতে পাওয়া যায়। এরপর দেখব রাজা স্কন্দগুপ্ত সম্পর্কে, সময় 455 থেকে 467 খ্রিস্টাব্দ পর্যন্ত। ইনি ছিলেন গুপ্তযুগের শক্তিশালী শেষ সম্রাট। এনার সময়ে হুনরা পুনরায় ভারত আক্রমণ করলে ইনি বীরের সঙ্গে হুনদেরকে পরাজিত করেন এবং দেশ থেকে চিরতরে বিতাড়িত করেন। এই কারণে ইনাকে রমেশচন্দ্র মজুমদার ভারতের রক্ষাকারী রাজা বলে উল্লেখ করেছেন। ইনি প্রথম ভারতে সোনার পরিবর্তে রূপোর মুদ্রা প্রচলন শুরু করেন। জুনাগড় শিলালিপি থেকে জানা যায় ইনি সৌরাষ্ট্রে সুদর্শন হ্রদ সংস্কার করেন। এরপর দেখব গুপ্ত বংশের শেষ শাসকগণ সম্পর্কে। স্কন্দগুপ্তের মৃত্যুর পর গুপ্তবংশেরও পতন শুরু হয়, কারণ ইনার পর সব রাজাই দুর্বল প্রকৃতির ছিল। কোনো রাজাই সঠিকভাবে সাম্রাজ্য চালাতে পারছিল না। এই পরবর্তী রাজারা ছিল দ্বিতীয় কুমারগুপ্ত, নরসিংহগুপ্ত এবং সর্বশেষ রাজা ছিল বিষ্ণুগুপ্ত। এরপরের প্রশ্ন 6, গুপ্তযুগকে স্বর্ণযুগ বলা হয় কেন? গুপ্তযুগকে স্বর্ণযুগ বলা হয় কারণ এই সময় ভারতে সাহিত্য, বিজ্ঞান, শিল্প, সংস্কৃতি, অর্থনীতি এবং স্থাপত্যের ক্ষেত্রে ব্যাপক উন্নতি হয়েছিল। এই সময়েই Ramayan ও Mahabharat এর মতো কিছু ধর্মীয় গ্রন্থের রচনা হয়েছিল, যে গ্রন্থগুলো আজও সমস্ত মানব কল্যাণে ও মানব জীবনের সঠিক উদ্দেশ্য ও পথ খুঁজতে সাহায্য করে। ভগবদ্গীতা, পঞ্চতন্ত্র, উত্তর রামচরিত, কামসূত্র, নীতিসার এর মতো কিছু বিখ্যাত গ্রন্থ এই যুগেই রচিত হয়। পৃথিবীর আহিকবতী এর ধারণা, পৃথিবীর বার্ষিকবতীর ধারিণা, গণিতে শূন্যের ব্যবহার, ১ থেকে ৯ পর্যন্ত সংখ্যার মান, পাই এর ব্যবহার, বীজগণিতের ধারণা, মধ্যকর্ষণ বিধি, এই সব কিছুর আবিষ্কার এই যুগেই হয়েছিল।
যা ভারতীয় ইতিহাসে এই যুগকে বিশেষ স্থান করে দিয়েছিল গোটা বিশ্বের বাজারে। তাই গুপ্তযুগকে ভারতীয় ইতিহাসের স্বর্ণযুগ বলা হয়। এরপর দেখব 7। এই যুগের গণিত শাস্ত্রবিদ আর্যভট্ট তার সূর্য সিদ্ধান্তিকা গ্রন্থে কি কি আবিষ্কারের কথা বর্ণনা করেন? গণিত শাস্ত্রবিদ আর্যভট্ট তার সূর্য সিদ্ধান্তিকা গ্রন্থে উল্লেখ করেন পৃথিবীর আহিকগতি এর ধারণা, পৃথিবীর বার্ষিকগতির ধারণা, গণিতে শূন্যের ব্যবহার, 1-9 পর্যন্ত সংখ্যার মান, পাই এর ব্যবহার, বীজগণিতের ধারণা। এরপর দেখব 8। গুপ্ত যুগে মধ্যাকর্ষণ বিধিকে আবিষ্কার করেন ব্রহ্মগুপ্ত। এরপর দেখব প্রশ্ন 9। গুপ্ত যুগে একজন বিখ্যাত পশু চিকিৎসকের নাম কি? নাগার্জুন। এরপর দেখব প্রশ্ন 10। গুপ্ত যুগের রচিত গ্রন্থগুলির নাম কি কি? বিষ্ণুগুপ্তের পঞ্চতন্ত্র, ভবভূতির উত্তর রামচরিত নাটক, বাৎসায়ন কামসূত্র, নারায়ণ শর্মা হিতোপদেশ, হিয়েন সাং ফোকেউকি, ক্যামন্ডক নীতিসার। এরপর দেখব প্রশ্ন 11। কোন গ্রন্থকে গুপ্তযুগের অর্থশাস্ত্র বলা হয়? নীতিসার গ্রন্থকে। প্রশ্ন 12। Ramayan ও Mahabharat কোন যুগে সংকলিত হয়েছিল? গুপ্ত যুগে। প্রশ্ন 13। ভগবদ্গীতা কোন যুগে লেখা হয়? গুপ্ত যুগে। এই গ্রন্থে 18টি অধ্যায় ও 700টি সংস্কৃত শ্লোক আছে। প্রশ্ন 14। গুপ্তযুগের পরে কোন যুগ আসে? গুপ্তযুগের পর ভারতে গুপ্তোত্তর যুগ বা পরবর্তী গুপ্ত যুগ নামে একটি সময়কাল আসে, যা প্রায় 600 খ্রিস্টাব্দ থেকে শুরু হয়ে 750 খ্রিস্টাব্দ পর্যন্ত চলেছিল। এই সময়কালে গুপ্ত সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে, ফলে উত্তর ভারতে বিভিন্ন ছোট ছোট আঞ্চলিক শক্তির উত্থান ঘটে, যেমন হুন, মৌখরী, মৈত্রক, পুষ্যভূতি এবং গৌড় বংশ। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো বন্ধু ভিডিওটা? এখনই কমেন্ট করে জানাও, আর সঙ্গে তোমার নামটিও জানিও। আর অবশ্যই সাবস্ক্রাইব করো কিন্তু, এতটুকুই আবদার রইল তোমার কাছ থেকে। তোমরা বেশিরভাগই শুধু ভিডিও দেখে চলে যাও, বাট আমি তোমাদের অনুরোধ করব, যদি ভিডিওটি খারাপ লাগে তবে খারাপই লেখো, এতে আমরা আরও ভালো করার চেষ্টা করব। আর যদি ভালো লাগে তবে ভালো লেখো, এতে আমরা অনেক উৎসাহ আর অনুপ্রেরণা পাব তোমাদের কাছে থেকে। যাই হোক, তো চলো বন্ধু, দেখা হবে পরের ভিডিওতে, সেখানেও তোমার অপেক্ষায় থাকব। ধন্যবাদ।